নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা দেখব সেটা হচ্ছে আপনার পার্টনারের মনে কি চলছে আপনার জন্য, ঠিক আছে? জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? আর সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, সব ধর্মের মানুষ, সব রাশির মানুষ, সবাই। শুধু দেখবেন আপনার সঙ্গে আপনার এনার্জিটা ম্যাচ করছে কিনা, এটা দেখবেন। তো এই মুহূর্তে আমরা দেখব যে সিচুয়েশনে কি চলছে। ফার্স্ট অফ অল আমরা সিচুয়েশনটা আগে নেব, বা সিচুয়েশনের ভিত্তিতে রিডিংটা আমরা করব। সিচুয়েশনে এখন কি চলছে বা এখন কি পার্টনারের কি মেসেজ বা সিচুয়েশন বা গভীর কিছু জিনিস যদি দেখা যায়, তো আমরা এখান থেকে দেখে নেব কিছু সিচুয়েশন। আমরা এই কার্ড থেকে হিডেন ট্রুথ থেকে কিছু জিনিস দেখার চেষ্টা করব। ওকে, তো এখানে হতে পারে এই মুহূর্তে লয়ালিটি টেস্ট চলছে আপনার আপনার পার্টনারের মধ্যে লয়ালিটি ট্রাস্টের একটা ইস্যু হতে পারে, বা কোনো একটা হ্যাঁ লয়ালিটিরই আমি দেখতে পাচ্ছি, ট্রাস্ট নিয়ে কিছু একটা কনফ্লিক্ট হতে পারে, বা আপনি আপনার পার্টনারকে সন্দেহ করছেন, উনি আপনাকে সন্দেহ করছেন। আপনার পার্টনার অনেক কিছু বলতে চায় আপনাকে, অনেক মেসেজ দিতে চায়। তো আমরা এই কার্ডটা ক্ল্যারিফিকেশন দেবো কি বলতে চায়। আজকে একটু আলাদাভাবে করি, গতানুগতিকভাবে করবো না, কি বলতে চায় সেটা দেখব। অ্যাকচুয়ালি আপনারা সোলমেট কানেকশনে থাকতে পারেন, আবার অনেকে টুইন ফ্লেম কানেকশনেও থাকতে পারেন। তো হতে পারে আপনার পার্টনারের মনে হচ্ছে আপনার সঙ্গে ওনার একটা সোলমেট কানেকশনে আছেন, আপনার সঙ্গে একটা আলাদাই মানে সম্পর্ক বা কানেকশন উনি ফিল করেন, যেটা কোনোভাবেই নেভার এন্ডিং স্টোরি, বা কোনোভাবেই উনি ভুলতে পারছেন না আপনাকে, কোনোভাবেই ভুলতে পারছেন না, ঠিক আছে? পসিবিলিটি দেখছে, এখনও পর্যন্ত রিস্ক নিতে চায় রিলেশনটা, অ্যাডভেঞ্চার নিজে মানে অ্যাডভেঞ্চারের, মানে উনি যদি কোনোভাবে ফেসে আছে বা কোনো কিছু জিনিসে ওনার মনে হয় যে উনি থার্ড পার্টি সিচুয়েশনে, সিচুয়েশন বলছি, not third party কোনো ব্যক্তি, তো আপনার সঙ্গে কিন্তু উনি অ্যাডভেঞ্চার মানে আপনার সঙ্গে উনি রিস্ক নিতে চান লাইফে। ওনার মনের কথা আমি দেখতে পাচ্ছি এখানে উনি বলছেন। ইন্টিমেসি, আপনার সঙ্গে একটা বন্ডিং, ইন্টিমেসি, একটা ফিজিক্যাল ইন্টিমেসি বলতে গেলে, বা ওনার মনে হচ্ছে যে আপনার সঙ্গে একটা করি, মাঝে মধ্যে হোপ করছে, মাঝে মধ্যে পসিবিলিটি, মাঝে মধ্যে হোপলেস হয়ে যাচ্ছে আপনার পার্টনারের মনের ভেতরে। পেনে আছে, খুব বেশি পেনে আছে, একটা ভয়, ফিয়ার চেস করছে আপনাকে, ঠিক আছে? অ্যান্ড শকিং কিছু জিনিস হয়তো শক হচ্ছে, রিটার্ন হতে চান আপনার কাছে যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন। দেখুন এখানে অনেক সময়, অনেক এই সময় অমাবস্যা গেল তো অম্বুবাচীও চলছে আমাদের হিন্দুতে, তো এই মুহূর্তে একটা পোর্টেলও সিক্স সিক্স পোর্টেলও গেল, ঠিক আছে? চব্বিশ তারিখে যেটা সিক্স সিক্স একটা পোর্টাল এগেন গেল।
তো এই মুহূর্তে না কিছু ভাঙা গড়া ভাঙা গড়া সিচুয়েশন চলবে, তো সেই হিসেবে আপনি দেখুন আপনার সঙ্গে এনার্জি ম্যাচ করছে কিনা, কারণ হতে পারে অনেক সময় ম্যাচ নাও করতে পারে, তখন বলবেন যে ম্যাচ হচ্ছে না, তো আমার সিচুয়েশনের সঙ্গে নয়, তাহলে রিডিংটা আপনার নয়। আপনি আদার্স রিডিং বা আমারই অন্য রিডিং বা আদার্স রিডারের রিডিং আপনারা সার্চ করতে পারেন। তো কী কনফেস করতে চায় আপনার পার্টনার সেটা আমরা দেখব, কি কনফেস করতে চায় আপনাকে, কি বলতে চায়। ওকে, কনফেসটা তো হাই প্রিস্টেস আছে, মানে খুব চাপা স্বভাবের। আপনার যে মনের মানুষ আছে না, খুব খুব চাপা স্বভাবের, খুব বেশি উনি নিজেকে লুকিয়ে রাখেন, নিজের ইমোশনালকে লুকিয়ে রাখেন, একদম মানে নিজেকে এমনভাবে ঢেকে রাখেন যে আপনি বুঝতেই পারেন না যে ওনার মনে অ্যাকচুয়ালি চলছে কি, উনি আপনাকে সত্যি ভালোবাসে না আপনার সঙ্গে চিট করছে, না আপনার সঙ্গে খেলছে, না আপনার সঙ্গে টাইম পাস করছে, কারণ উনি পুরোপুরি নিজেকে একদম লুকিয়ে রেখেছেন, বুঝতে পেরেছেন? এখানেও আমি দেখতে পাচ্ছি উনি বলতে খুব সহজে চাইছেন না, তাও আমরা খুলে দেখবো। ওকে, তো উনি বলতে চান কোনো কোথাও না কোথাও উনি হয়তো হার্ট হয়েছেন আপনার ওয়ার্ডে বা আপনার অ্যাকশনে, বা আপনি যদি চুপ করে আছেন বা কোনোভাবে ওনার সঙ্গে কথা বলছেন না, তো উনি হার্ট হয়ে আছেন একটু। আপনাকে উনি খুবই ভালোবাসেন, বাট উনি ভয় পাচ্ছেন নতুন বিগিনিং করতে বা অফার। আপনি যদি ভালোবাসা অফার দিচ্ছেন তো উনি বলতে চান ওনার মধ্যে একটা ট্রাস্ট ইস্যু আছে বা সন্দেহ আছে বা একটা কোনোভাবে ইস্যু আছে কিছু, তো সেই কারণে আপনার সঙ্গে উনি মানে আপনার অফার নিতে পারছেন না, বাট ভালো আপনাকে বাসেন, কিং অফ কাপ এসছে, ভালো আপনাকে বাসেন, বাট এখন হেজিটেট, একটা ভয়, ফিয়ার, হেজিটেট। তো কিসের ফিয়ার কিসের ভয় সেটা আমরা দেখব, কিসের ভয় কিসের ফিয়ার এখানে হচ্ছে, কিসের জিনিস উনি বলতে চান এখানে। ওকে, তো বলতে চান হচ্ছে যে দেখুন আপনার না উনি আপনার লজিক্যাল সাইডটা দেখতে চান না, মানে আপনি যদি ওনার সঙ্গে লজিক্যাল ওয়েতে ব্যবহার করছেন বা নিজেকে নিজের ইমোশনালটাকে আপনি যে লুকিয়ে রেখেছেন সেটা মানে ওনার আপনার ঠিক পছন্দ না। উনি চান যে আপনি যেটা অরিজিনাল সেই সত্তায় ওনার সঙ্গে কথা বলুন, ঠিক আছে? ওনার মানে উনি আপনাকে বলতে চায়, উনি আপনার সঙ্গে ফ্যামিলি করতে চায়, ঠিক আছে, লয়াল হতে চায়। আপনি মানে আপনি যদি মেয়ে হন ওনার সমস্ত রেসপন্সিবিলিটি উঠান, এরকম একটা ওনার মানে ওনার মধ্যে আছে। অ্যান্ড আপনার রেসপন্সিবিলিটি উনি নেবেন। আপনার লাইফে আপনার সঙ্গে বিয়ে, যদি আপনারা সিঙ্গেল থাকেন বা বিয়ের যদি কোনো কিছু মানে এখানে যদি জায়গা আছে, স্পেস আছে, তো বিয়ে করতে চান, নিজের ফ্যামিলিতে নিয়ে আসতে চান। আপনাদের মধ্যে যদি রিলিজন রিলিজন ইস্যু হয়, এখনও হয় রিলিজন ইস্যু হয়। একজন কমেন্ট করেছিল রিলিজন ইস্যু এখন হয় না, বাট হয়, আমি নিজের চোখে দেখেছি রিলিজন ইস্যু হয়, ঠিক আছে। বিশেষ করে মারোয়ারি বা খুব বেশি পুরনো রাজস্থানি, মানে যারা মানে এটা অ্যাকচুয়ালি রিজেস্ট মানে হয় বলতে গেলে অ্যাকচুয়ালি একটা বাহানা হয়। একটা ছেলে যদি চায় সে সব কিছু পেরিয়ে কিন্তু সব কিছু করতে পারে, ঠিক আছে? তো এটা একটা <clears throat> মানে রিলিজন ইস্যুটা একটা ফ্যাক্টর আছে, বাট ফিফটি ফিফটি টাইপের ফ্যাক্টর ফ্যাক্টর ঠিক আছে? তো এখানে <clears throat> এইগুলোই আপনাকে কনফিউজ করতে চায়, আপনারা নিজের কিছু কথা উনি কনফিউজ করতে চান, <clears throat> ঠিক আছে? এবারে আমরা দেখব, তো এবারে আমরা দেখব আপনার কি ফিলিংস চলছে, আপনি কি ভাবছেন এই মুহূর্তে সেটা দেখব। আপনার মনের ভিতর এখন কি চলছে, আপনার মনের ভিতর এখন কি চলছে, আপনার মনের ভিতর এখন কি চলছে, আপনি কি ভাবছেন, আপনার মনের ভিতর এখন কি চলছে? Eight of cup, okay, page of cup. আপনার দেখুন, আপনি এখানে সরি ঘরের আওয়াজ হচ্ছে, মাফ করবেন আমাকে। তো দেখুন যেটা দেখতে পাচ্ছি, ঘরে থাকি তো সেই জন্য আওয়াজ হবেই। তো দেখুন যেটা দেখতে পাচ্ছি যে আপনি সম্পর্কের মধ্যে কোথাও লাভ খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে? বিগিনিং তো করতে চান, ভালোবাসতে চান, বাট এখানে না এইট অফ কাপ, আপনার মনে হচ্ছে উনি আপনার সঙ্গে আছেন, বাট সেইভাবে লাভ রিলেশনে নেই। আপনি এখান থেকে মানে ছেড়ে নিজের লাইফে এগিয়ে যেতে চান, আপনার মনে হচ্ছে এটা যে আপনি, কারণ এখানে লাভ জিনিসটা নেই, এখানে ভালোবাসার জিনিসটা নেই, এখানে খুব কম আছে। এখানে এখানে সবসময় সেভেন অফ সোর্স, লুকানো ছুপানো, শ্যাডো সাইড, মানে একটা ঢাকা, মনের কথা না বলা, ইমোশনকে প্রকাশ না করা, সেই জিনিসটা আপনার না ভালো লাগে না। তো আপনি না এখান থেকে বেরিয়ে যেতে চাইছেন, মানে বেরিয়ে যেতে ঠিক বলবো না যে একবারেই মুভ অন করতে চান না, আপনি চান যে উনি শুধরে আসুক, উনি যে মনের কথাগুলো আপনাকে বলুক। এইস অফ ওয়ান্ডস এইরকম টাইপের রিডিং কালকেও এসেছিলো, মনের কথাগুলো বলুক, একই টাইপের এনার্জি আজকাল আসছে এখন। এইস অফ ওয়ান্ডস অ্যাকশন আপনি চাইছেন, ওনার ওনার অ্যাকশন, ওনার তরফ থেকে কোনো ভালো একটা অ্যাকশন চাইছেন, বাট সেই অ্যাকশনটা যেন দীর্ঘস্থায়ী হয়, সেই অ্যাকশনটা যেন একটা ম্যাচিউরড অ্যাকশন হয়, সেই হটকারিতার চোটে এলো আবার চলে গেল, সেই জিনিসটা আপনি চান না, ঠিক আছে? তো ওনার মনের ফিলিংস আমরা দেখব, উনি আপনার জন্য কি ভাবছেন কারেন্ট এনার্জিতে।
হ্যাঁ চলুন দেখে নিই। Okay, justice, three of cup, tower, king of pentacle, the world, three of wand and eight of swords. তা উল্টোই নেব, উল্টো এসছে তো উল্টোই নেব। দেখুন এইট অফ সোর্স, উনি ধীরে ধীরে নিজের যে যেখানে উনি ফেসে আছেন, যে মন মানে মানসিকতার মধ্যে ফেসে আছেন, কিসের মধ্যে উনি ফেসে আছেন সেটা আমরা দেখবো আজকে। একটু মানে রিডিংটা একটু আলাদা টাইপের করবো, মানে আজকে খুঁজে খুঁজে দেখবো কিসে ফেসে আছেন উনি, কোথার থেকে উনি বেরাচ্ছেন, কোথার থেকে উনি বেরাচ্ছেন। Okay, queen of wands, এই queen of pentacle and five of swords. Okay, তো আপনাদের মধ্যে কিছু মানে আপনি কোনো কথা বলছেন, উনি সেটাকে রিজেক্ট করছে, উনি কিছু কথা বলছেন, আপনি রিজেক্ট করছেন, বুঝতে পেরেছেন? মানে আপনাদের হয়তো প্ল্যানিং একই। কুইন অফ পেন্টিকাল এখানে দেওয়া আছে। কুইন অফ পেন্টিকাল মানে একটা স্টেবল কানেকশন, একটা পিসফুল স্টেবল, একটা রিয়েল কানেকশন, র, মানে আপনারা একে অপরের সঙ্গে ক্লিয়ার ক্ল্যারিফিকেশন ক্লিয়ার থাকবেন। বাট আপনাদের মধ্যে এত মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, কথায় কথায় হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, আপনি কিছু বলছেন উনি হয়তো ভুল বুঝছেন, উনি কিছু বলছেন আপনি ভুল বলছেন। তো সেই জায়গাটা থেকে উনি মানে বেরাবার চেষ্টা করছেন, স্টার হোপ, মানে জিনিসটাকে পরিষ্কারভাবে দেখার চেষ্টা করছেন অ্যাকচুয়ালি ম্যাটারটা কি, যেখানে আমি ওভার থিঙ্কিং করে বসে আছি এই ব্যক্তি নিয়ে, ব্যক্তি নিয়ে মানে আপনাকে নিয়ে খারাপ কিছু মনে করছি, নেগেটিভ ধারণা নিয়ে বসে আছি, সেটা কি ঠিক না এখান থেকে আমার বেরিয়ে যাওয়া উচিত, আমি কি এখানে ফেসে আছি? তো এখান থেকে আপনার পার্টনার বেরাচ্ছে কিছু হোপের সঙ্গে। জাস্টিসের কার্ডটা কেন এসছে আমরা দেখব, কেন জাস্টিসের কার্ডটা এসছে, কেন জাস্টিসের কার্ডটা এসছে। টু অফ সোর্সের কার্ডটা আমরা এখন ইয়ে করলাম, কেন জাস্টিসের কার্ড, কারণ উনি ডিসিশন এবারে নেবেন, কোনো চয়েস এবার নেবেন। জাস্টিসের কার্ড এই জন্যই নাইন অফ ওয়ান্স। দেখুন উনি জানেন যে এই রিলেশনের মধ্যে অনেক স্ট্রাগল আছে, ঠিক আছে, অনেকই স্ট্রাগল আছে, অনেক আরামসে তো হবে না। আর আপনাদের মধ্যেও এখানে অনেকবার ভাঙা গড়া ভাঙা গড়া ভাঙা গড়া ভাঙা গড়া, আপনাদের মতের মিল বারবার এখানে ভঙ্গ হয়েছে, মতের মিলের জন্য রিলেশনটা বারবার ভঙ্গ হয়েছে। বাট এটা নয় মতের মিলের সঙ্গে ভঙ্গ হলেও রিলেশনটা সান, রিলেশনটা অ্যাকচুয়ালি সানের মতো, মানে একটা কি বলবো, এখানে হ্যাপিনেস জুড়ে আছে, পিসফুল সোল হ্যাপিনেস জুড়ে আছে। আপনাদের মতের ব্রেন মানে ইগো এখানে ক্ল্যাশ হলেও আপনাদের সোলের কোথাও না কোথাও কানেকশন আছে, ঠিক আছে? এবার সোলের কানেকশন হলে আপনারা যখন মিলেন একসঙ্গে, আপনিও দেখবেন আপনার লাইফেও কোনো গ্রোথ আসছে, কোনো গুড নিউজ আসছে, ওনার লাইফেও হয়। আপনারা যখন বিচারে যান বা কোনো একটা ক্লাসের মধ্যে থাকেন, তখন আপনাদের মধ্যে একটা লাইফে আপনার বা ওনার কিছু প্রবলেম দেখা দেয়। আর আপনাদের মনের মিল, অ্যাকচুয়ালি খুব বেশি মনের মিল, একটা শান্তি, আপনারা যখনই থাকেন শান্তি, পিস, যখনই অ্যাকসেপ্টেন্স মোডে থাকেন, একটা সোল লেভেল, সোল এনার্জির মধ্যে থাকেন, তখন খুব একটা আনন্দের মধ্যে থাকেন, একটা হ্যাপিনেসের মধ্যে থাকেন, পিওরিটির মধ্যে থাকেন, একটা গ্রোথের মধ্যে থাকেন, একটা অ্যাকশন মোডের মধ্যে থাকেন। তো সেই জিনিসটা উনি জানেন যে উপরি মাইন্ডে ক্লাস হলেও আপনাদের মধ্যে বন্ডিংটা খুব স্ট্রং, বন্ডিংটা উনি ভাঙতে পারবেন না। আর আপনাকে আর নিজেকে জাস্টিস দিবেন। আর আপনি যদি ওনার জন্য খুব ভালো কিছু করে রেখেছেন, তো আপনার জন্য উনি আপনাকে গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটাও দিবেন। থ্রি অফ কাপটা কিসের জন্য? থ্রি অফ কাপটা তো এখানে বোঝা যাচ্ছে, থ্রি অফ কাপটা হচ্ছে এইট অফ পেন্টিকাল। রিলেশনটা স্ট্রং রাখতে চান, রিলেশনটা হার্ড ওয়ার্ক করতে চান, রিলেশনটা সহজে উনি মানে যদি এতদিন আপনি হার্ড ওয়ার্ক করে গেছেন, আপনি রিলেশনটা সামলে দিয়ে গেছেন, তো উনিও এবারে ওনার মনে হচ্ছে ওনারও সামালতে হবে, ওনাকেও অ্যাফোর্ড করতে হবে রিলেশনে। ওনার মানে ভালোই এনার্জি আছে, খারাপ এনার্জি কিন্তু নয়। টাওয়ার কেন মুভমেন্ট আসছে? টাওয়ারের কেন মুভমেন্ট আসছে? টাওয়ারের মুভমেন্টটা কেন আসছে? টাওয়ারের মুভমেন্ট আসছে ace of pentacle, ace of pentacle, okay. তো death, tower plus death card এসছে, মানে একটা ট্রান্সফরমেশন ওনাকে আনতে হবে নিজের লাইফে। পুরোনো বিলিফ সিস্টেম, ফিয়ার ইস্যু বা কোনো ভাবনা চিন্তা যেগুলো নিয়ে উনি বসে আছেন, ধরে আছেন, আটকে আছেন পুরোনো জিনিসগুলো নিয়ে, সেগুলো ডিভাইন ওনার লাইফে ভেঙে দিচ্ছে। ডিভাইন ওনার লাইফে ভেঙে দিচ্ছে যে তুই যেগুলো ভাবছিস, তুই যেগুলো নিয়ে বসে আছিস সেগুলো ভুল। তো ডিভাইন ইন্টারভেনশন ওনার লাইফে হচ্ছে, আর ওনাকে ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যেতেই হবে, না হলে ওনাকে একদম ভেঙে দেওয়া হবে, মানে সব দিক থেকে ওনাকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে। ওনাকে ট্রান্সফরমেশন এগ্রি করতেই হবে, চেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতেই হবে। তো সেইটা উনি বুঝতে পেরেছেন। আর চেঞ্জ অ্যাকসেপ্ট করার পরেই এইসব পেন্টিকাল নিয়ে আপনার কাছে আসতে পারবে, নতুন বিগিনিং আপনার সঙ্গে করতে পারবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি থ্রি অফ পেন্টিকালের এনার্জিতে আছেন। কেন থ্রি অফ পেন্টিকালের এনার্জিতে উনি আছেন সব ক্লিয়ার করে দেবো, আপনারা দেখতে থাকুন রিডিংটা। দেখুন, আমি কিন্তু সেই লাভি ডাবি কথা বলি না যে একদম পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে, মিষ্টি মিষ্টি করে কথা বলে আমি কাউকে ধোকায় বা কোনো ঝাঁসায় রাখতে চাই না। আমি প্রত্যেক দিনই বলি, হতে পারে অনেকটা নেগেটিভ আসে রিডিংটা, তো আমি আগে থেকে সরি বলে দিচ্ছি, কারণ আমি কারোর চাই না মন দুঃখ হওয়া, বাট রিডিংয়ে যে এনার্জিটা আসছে সেটাই আমি বলি, কারণ আমি আমার মাথায় কোনো কার্মা নিতে চাই না, আর আমি কোনো বানাওয়াটি রিডিং দেখাতে চাই না। অল্প খুশি করে মানুষকে আর লাস্টে দুঃখী হয়ে যাবেন নিজের লাইফে, সেটা আমি চাই না। যেটা বাস্তব সেটাই আমি এখানে উঠিয়ে ফুটিয়ে উঠতে ফুটিয়ে তুলতে চাই। তো হতে পারে অনেকেই হয়তো কষ্ট পাবেন, কারণ মনে হতে পারে যে দিদির রিডিংটা খুব নেগেটিভ বা খুব বেশি প্র্যাকটিক্যাল লেভেলে বলে, যেগুলো বলা উচিত নয়।
তো এই জিনিসগুলো আমি দেখছি। তো থ্রি অফ ওয়ান্ডস এসছে and three of wands, three of ওয়ান্ডসটা champion the source এসছে, মানে এখানে হচ্ছে কিং অফ সোর্স, লজিক্যাল মাইন্ডে উনি অনেক কিছু জিনিস চিন্তা করছেন, ওয়াইজলি, মানে একটা ভালো জিনিস চিন্তা করছেন। অ্যান্ড আপনাকে ক্ল্যারিফিকেশন, জাস্টিস, আর কোনো নিজের লাইফে দেখুন ওয়েট করছেন, এখন এই মুহূর্তে কমফোর্ট জোনে উনি আছেন, ভাবনা চিন্তা করছেন খুব বেশি যে এখানে পার হয়ে মানে দূর আপনার সঙ্গে যদি মানে আপনার সঙ্গে রিলেশনটা রাখলে ভবিষ্যতে কি হতে পারে না হতে পারে লজিক্যালি ভাবছেন উনি, বুঝতে পারছেন? লজিক্যাল ওয়েতে ভাবছেন, ইমোশনালি কিন্তু ভাবছেন না, লজিক্যালি উনি ভাবছেন। অ্যান্ড এখানে এসছে king of pentacle. King of পেন্টিকালটা কেন এসছে আমরা দেখবো কেন কিং অফ পেন্টিকালটা এসছে। থ্রি অফ কাপ, কারণ আপনার সঙ্গে লজিক্যাল ভাবলেও ইমোশনালভাবে জড়িত আছেন উনি। যতই উনি বলেন যে আপনার সঙ্গে কোনো ইমোশনাল উনি জড়িত নেই বা কিছু, উনি কিন্তু আপনার সঙ্গে খুব বেশি ডিপ অ্যাটাচমেন্ট অ্যান্ড ইমোশনাল জড়িত আছেন। অ্যান্ড ওয়ার্ল্ডের কার্ড এখানে এসছে আপনার সঙ্গে, দেখে নিচ্ছি ওয়ার্ল্ডের কার্ডটা কেন এসছে, ওয়ার্ল্ডের কার্ডটা কেন এসছে, ওয়ার্ল্ডের কার্ডটা এসছে এই কারণে সেভেন অফ সোর্স। আর এই সেভেন অফ সোর্সের এনার্জিতে থাকতে চান না, আপনার সঙ্গে ইউনিয়ন চান, আপনাকে অনেক কিছু বলতে চান, সেগুলো আমরা দেখলামই কি বলতে চান। আর আপনাকে উনি খুবই ভালোবাসেন, এইটা বিশেষ করে বলতে চান। এই দূরত্ব, মানসিকভাবে দূরত্ব হোক বা ফিজিক্যালি দূরত্ব হোক, এই জিনিসটা উনি আর চাইছেন না। উনি আপনার সঙ্গে একটা ইউনিয়ন চাইছেন। উনি এবারে অ্যাকশন, উনি যদি মানে এতদিন অ্যাকশন নিচ্ছিলেন না, তো উনি অ্যাকশন ধীরে ধীরে হলেও অ্যাকশন নেবেন, এটা ডিসাইড করেছেন, ঠিক আছে। ওনার সাবকনসিয়াস মাইন্ড, কনসিয়াস মাইন্ড আদেও মানে আপনার দিকে চলছে না, মানে কনসিয়াসভাবে আপনার সঙ্গে হয়তো যোগাযোগ উনি করছেন না, বাট সাবকনসিয়াসলি উনি কিন্তু আপনার এনার্জি ফিল্ডে চলে এসেছে। এনার্জেটিকভাবে আপনার সঙ্গে কিন্তু উনি কানেক্ট ফিল হচ্ছে, হয়তো আপনি ড্রিমে বা ওনার নাম বা ওনার ওনার ওনাকে খুব বেশি মিস করছেন হতে পারে, এগুলো খুব বেশি হচ্ছে। আর দেখে নিই কি হচ্ছে, আরও কিছু আমরা এনার্জি দেখে নেবো অন্য কার্ড দিয়ে। ওকে, এস অফ পেন্টিকাল, ঠিক আছে, থ্রি অফ পেন্টিকাল, বাস্তবভাবে উনি কিছু আপনার সঙ্গে একদম রিয়েলিটিতে বিগিনিং করতে চান, আর ওই হারমিট মোডে চুপচাপ মোডে থাকতে চান না, কারণ এইসব মোডে এতদিন ছিল। আপনাকে উনি লাভ অফার দিতে চান, ভালোবাসা অফার দিতে চান। ওনার মন খুব ছটফট করছে সত্যি কথা বলতে, উনি আর নিজেকে আটকাতে পারছেন না, পুরোপুরি নিজের মানে কন্ট্রোল হারাচ্ছেন উনি, নিজের ইমোশনাল মানে সবসময় হয়তো আপনাকে স্পাই করছে, সবসময় আপনাকে দেখছে, ব্লক করলে আনব্লক হয়তো খুল করে দিয়েছে, আনব্লক করবে বা করেনি। কোনো কিছু কাজ নিয়ে আপনার সঙ্গে প্ল্যানিং করছে যে এই কাজটা আপনার সঙ্গে ফিউচারে করলে কেমন হবে, আপনারা দুজন মিলে একসঙ্গে কাজ করলে কেমন হবে, এইসব জিনিস ওনার মাইন্ডে চলছে। এই সব নিয়ে হতে পারে উনি আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে। আর যদি কাজ নিয়ে আপনাদের মধ্যে কোনো কিছু হয় না, তাহলে আপনাদের নর্মালি আপনার সঙ্গে হয়তো উনি কোনো সাপোর্ট করতে পারেন বা কোনো টাকা পয়সা আপনার সঙ্গে যদি কোনো লেনদেন ছিল তো সেটা আপনাকে ফিরাতে পারে। এইভাবে আপনার সঙ্গে যোগাযোগ উনি করতে পারেন। আর যোগাযোগ যদি আছে তো আপনার সঙ্গে কোনো কাজ বা আদার্স কিছু নিয়ে কথা বলতে পারে। কারণ উনি আপনার এনার্জেটিকভাবে উনি বুঝতে পারছেন যে আপনি এমপ্রেস এনার্জিতে চলে এসেছেন। আর এমপ্রেস মানেই একটা মানে আলাদাই অরা, আলাদাই একটা মানে এনার্জি, ঠিক আছে? যেমন আপনি উইজডম, ইমোশনাল, ওনার জন্য ব্যালেন্স করতে শিখে গেছেন, অ্যান্ড ডিজায়ারেবল, আপনি মানে রোমান্টিক। তো এই জিনিসগুলো উনি দেখছেন যে আপনি তো এমপ্রেস, আপনার সঙ্গে তো কারোর তুলনা হয় না, আপনি তো মানে আলাদা ধরনের মানুষ, আলাদা টাইপের, আলাদা মনস্কতার মানুষ। আপনার সঙ্গে একমাত্র ওনারই মানে জড়ি খুব বেশি ম্যাচ করে, অন্য কারোর জড়ি ওনার সঙ্গে ম্যাচ করে না। এই জিনিসগুলো বুঝছে উনি, ডিপলি আপনাকে নোটিস করছে, ডিপলি আপনার সম্বন্ধে ভাবছে। মানে সেটা হয়তো কাউকে প্রকাশ করছে না, বা চুপচাপ আপনার সঙ্গে মানে আপনার নিয়ে ভাবছে, দূরে আছে, মানে আপনার কাছাকাছি নেই, উনি অনেক দূরে বা বন্ধুদের থেকে দূরে, অনেক ফ্যামিলি থেকে দূরে, হয়তো কোথাও দূরে চলে গেছেন। দূরে যদি নাও যান, ঘরেই হয়তো খুব ডিপ থিঙ্কিং করছেন, পর্যবেক্ষণ করছেন আপনাকে। অ্যান্ড হুইল অফ ফরচুন, একটা ভালো কিছুর আশায় বসে আছেন উনি যে সব কিছু ঠিক হয়ে যাবে। কার্ড, ট্যারো কার্ড রিডিং হয়তো উনি আপনার জন্য অনেকবার করিয়েছেন যে আপনি আপনার মনে কি চলছে, কী করছে, বা উনি যদি নিজে জানেন তো দু একবার উনি সফল করেও দেখেছেন যে আপনি কি করছেন। দেখুন রিলেশনটা উনি উনি ten of pentacle, seven of পেন্টিকালের থেকে মানে সেভেন অফ পেন্টিকাল মানে এই মুহূর্তে একটু ওনার মধ্যে ডাউট এনার্জির মধ্যে আছে যে রিলেশনটা ভবিষ্যৎ হবে কিনা, ঠিক আছে, এই রিলেশনটা ফিউচার হবে কিনা। কারণ আপনাকে যদি কমিটমেন্ট দিয়েও দেয় যে হ্যাঁ চলো আমরা ফিউচারে থাকবো, বাট এটাকে নিভানো রেসপন্সিবিলিটি একটা বিরাট ডিপ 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 রেসপন্সিবিলিটি একটা বিরাট ম্যাটার করে। কিন্তু সেই রেসপন্সিবিলিটিটা উনি নিভাতে পারবেন কিনা, আপনি নিভাতে পারবেন কিনা, রিলেশনটা স্মুথ যাবে কিনা, ঠিক আছে। তো এই জিনিসগুলো I love you বললে হবে হয় না, I love ইউটাকে নিভাতে হয়, I love ইউটাকে প্রমাণ করতে হয়। তো সেই জিনিসটা আপনার পার্টনার ধীরে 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 টেন অফ পেন্টিকাল মানে আরও তিনটে পেন্টিকাল মানে আপনার সঙ্গে সাপোর্ট করে এই টেন অফ পেন্টিকাল আপনার সঙ্গেই করতে চায়, বাট হয়তো উনি শো করছেন না এখানে, উনি হয়তো আপনাকে বলছেনই না যে আপনার জন্য উনি এত ফিল করেন, এত ডিপলি ফিল করেন। সোর্স এখানে খুব একটা ভালো নেই, উনি মানসিক দিক থেকে খুব কষ্টে আছেন, পেনে আছেন, আপনার প্রতি একটা অ্যাট্রাকশন ফিল করছেন, ফিজিক্যাল অ্যাট্রাকশন। দেখুন উনি যদি অন্য কারোর সঙ্গে ফ্লার্ট চ্যাট বা করেও, আমি জাস্ট বলে দিচ্ছি কিং অফ পেন্টিকাল মাঝে মধ্যে এসব করে, বাট আপনার জন্য হাইলি সিরিয়াস, আপনি ওনার মনের প্রথম মানুষ, আপনাকে উনি কিন্তু লাইফে তো অ্যাট্রাকশন, হাইলি অ্যাট্রাকশন, তো আপনার জন্যই সিরিয়াস, ঠিক আছে, হাইলি সিরিয়াস। অ্যান্ড সাহস করার চেষ্টা করছেন, আপনার অ্যাকশন নেওয়ার কথা ভাবছেন উনি ডিপলি, বাট মানে একটা পেনের মধ্যে তো আছেন, একটা বলতে গেলে পেনের মধ্যে উনি আছেন, ঠিক আছে। তো ওনার কিছু মেসেজেস আমরা দেখব। মেসেজেস বলতে উনি কি বলতে চান আপনাকে, মেসেজেস আপনারা আমরা দেখে নেব কি মেসেজেস আছে ওনার তরফ থেকে, আপনার কি মেসেজ আছে, কি মেসেজ আছে, কি মেসেজ আছে। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি আপনার ফ্রেন্ডের সঙ্গে আপনি ফটো ফটো দিচ্ছেন, তো ওনার জেলাস করছে, উইশ করছেন আপনার সঙ্গে থাকার, আপনি ওনার উইকনেস, আপনার সঙ্গে ফাউন্ডেশন একটা গড়ে উঠাতে চান, টুগেদারনেস, আপনার সঙ্গে সম্পর্কটা সারা জীবন করতে চান, অ্যাপোলজি আপনার কাছ থেকে সরি চান, অ্যান্ড রিলেশনটাকে নতুনভাবে শুরু করতে চান। একটু আপনার নিয়ে ইয়েস নো কিছু নিয়ে ডিসিশন নেওয়ার চেষ্টা করছেন, কিছু জিনিস ট্রাস্ট আপনাদের মধ্যে এখনও আছে, ট্রাস্ট ইস্যু, অ্যান্ড আপনার প্রতি অ্যাডিক্টেড উনি, অ্যান্ড কিছু জিনিস ওনার মনে হচ্ছে ওয়ারিং এরকম মনে হচ্ছে। আপনি যদি ওনাকে খুব বেশি মানে কিছু বলছেন তো বলছে যে এগুলো না করাই উচিত, আপনার জন্য একটু রাগও আছে দেখতে পাচ্ছি, কমপ্লেন্ট, আপনি ওনাকে কেয়ার করেন না ওনার মনে হচ্ছে, অ্যান্ড আপনাকে কোনোভাবে ট্রাস্ট, ওনার মধ্যে একটু ট্রাস্ট ইস্যুর সমস্যা আছে, ঠিক আছে। পুরোনো মেমোরিজ নিয়ে উনি কিন্তু খুব বেশি আপনাকে নিয়ে ভাবছেন, আপনাকে সব জায়গা থেকে সার্চ করছেন, আপনি কি করছেন, আপনার লাইফে কি চলছে, আপনি কার সঙ্গে কথা বলছেন, কি বলছেন, সব জানার ওনার ইচ্ছা হচ্ছে এই মুহূর্তে। আপনি কাউকে পেয়ে গেলেন কি না, বা আপনি লাইফে কাউকে চুজ করে নিলেন নাকি, বা আপনি যেটা ওনাকে কমিটমেন্ট কমিটমেন্ট বলে এত লয়ালিটি প্রদর্শন করেন সেটা আপনি আদৌ সত্যি কি না, বা আপনি ফেক মানুষ নাকি, এসব নানান রকম ওনার মাইন্ডে কিন্তু চলে বা মাঝে মধ্যেই, যে আপনি কি আদৌ অত ভালোই আপনি যেটা দেখাচ্ছেন, না আপনি ওনার সঙ্গে একটা মানে মানে আদার্সের মতো আপনিও ওনাকে একটা ইয়ে করছেন। কিছু মেসেজ নেব। তো I see you in myself, আপনাকে ওনার নিজের মানে মনে করেন, আপনি ওনার হ্যাপিনেস, উনি হার্ড ওয়ার্ক করছেন নিজের মধ্যে, উনি I trying to best to forgive, কিছু জিনিস ফরগিভের জন্য চেষ্টা করছে, আপনি আপনাকে ফরগিভ করার চেষ্টা করছে, বা আপনার কাছ থেকে ফরগিভ চাইছে, আপনাকে হার্ট করতে চাননি, আপনার সঙ্গে আবার উনি দেখা করতে চান। ওকে, তো আপনাকেও মাফ করা, আপনি যদি কিছু বলেছেন সেটা উনি হার্ট হয়েছেন, ঠিক আছে, তো আপনাকে ফরগিভ করতে চাননি। আপনার সঙ্গে পাস্ট লাইফ কানেকশন বা রিগ্রেশন করিয়েছেন, তো পাস্ট লাইফ কানেকশন পেয়েছেন, রিগ্রেট, ওনার বিহেভিয়ার দেখুন এখানে মনে হচ্ছে বোথ আপনার ইগো ক্লাসেস বা ঝগড়াঝাটি হয়েছে, তো যেখানে আপনাকেও উনি ফরগিভ করতে হচ্ছে অ্যান্ড আপনাকে উনি ফরগিভ করতে চান, বুঝতে পেরেছেন?
তো এটাই ছিল আপনাদের রিডিং। একটা দেখে নিই আপনাদের গাইডেন্স হিসেবে কি ইউনিভার্স বলছে, কি গাইডেন্স আপনাকে দিচ্ছে সেটা দেখি। ওকে, তো এঞ্জেল অফ the লাভ মানে self of self love, self love করুন, সেলফ রেসপেক্টে থাকুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ফার্স্টে রাখুন, নিজের সঙ্গে আনকন্ডিশন থাকুন, কমিট থাকুন নিজের সঙ্গে, এটাই বলছে। আরেকটা কার্ড নিয়ে নিই, দেখি কি বলছে। ওকে, তো যদি আপনার মধ্যে জেলাসি বা কম্পিটিশন বা কম্পেয়ার এই এনার্জিগুলো আছে, তো এগুলোকে রিলিজ করুন। এগুলো থাকলে আপনি হাই ভাইব্রেশনে থাকতে পারবেন না, গিলটি সেম এনার্জির মধ্যে থাকলেও কিন্তু হাই ভাইব্রেশনে থাকতে পারবেন না। তো এই এনার্জিগুলোকে স্যাড ওয়ার্ক করে এগুলোকে রিলিজ করুন। তো এটাই ছিল আপনাদের reading. Thank you so much.